পিৎজা খেতে তো আমরা অনেকেই পছন্দ করি, আর সে পিৎজা যদি ঘরেই তৈরি করা যায় তাও আবার কম খরচে এবং রেস্টুরেন্টের তুলনায় যদি আরও বেশি টেস্টি হয়ে থাকে ও হেলদি হয়, তাহলে তো আর কোনো কথাই নেই, তাই না? আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumys Recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ওভেন ছাড়া একদম ঘরোয়া উপকরণে খুব সহজে কিভাবে চিকেন পিৎজা তৈরি করা যায়, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে থাকছে ছোট ছোট অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক কাজে আসবে। পিৎজার ডো তৈরি করার জন্য প্রথমে আমি এখানে ইস্ট অ্যাক্টিভ করে নিয়েছি। হাফ কাপ পরিমাণ কুসুম পানির মধ্যে আমি এক চা চামচ পরিমাণ চিনি মিশিয়ে নিয়েছি। তারপর এক চা চামচ ইস্ট দিয়ে এটাকে দশ মিনিটের মতো ঢেকে একটা সাইডে রেখে দিয়েছি। এরই মধ্যে ইস্ট অ্যাক্টিভ হয়ে গিয়েছে, অর্থাৎ ইস্ট ফুলে গিয়েছে, দেখে বুঝতে পারবেন উপরে ফেনা ফেনা হয়ে যাবে আর কি। তো আমার সে ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে, সেজন্য খুবই দুঃখিত। এখন একটা মিক্সিং বলে আমি মেজারমেন্ট কাপে দেড় কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে এক চা চামচ তেল দিয়ে দিয়েছি। তারপর আমি অ্যাক্টিভ ইস্টগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি আর কি। আর আপনি চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন, তবে আটা দিয়েও কিন্তু পারফেক্ট হয়। এখন হচ্ছে আমি এটাকে খুব ভালোভাবে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এই যে হাতে একটু লেগে আসছে, কোনো সমস্যা নেই। এরকম সফট হলে খুব ভালো হবে পিৎজার যে ক্রাস্টটা আর কি। এখন সামান্য পরিমাণ তেল হাতে মেখে আমি ডোয়ের উপরে এভাবে করে লাগিয়ে দিচ্ছি। তারপর আমি ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি পিৎজার জন্য চিকেনটা রেডি করে নিব। এখানে আমি আমার পরিমাণ মতো চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা একসাথে দিয়ে দিয়েছি, হাফ চা চামচ অরিগানো দিয়ে দিচ্ছি, না থাকলে স্কিপ করবেন, সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে চিকেনের পরিমাণটা আপনারা যে যার পরিমাণ অনুযায়ী নেবেন। আর পিৎজার ডোটা চেষ্টা করবেন দুই তিন ঘন্টা আগে এভাবে করে রেডি করে রাখতে, এতে করে খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আমি সকালে ডোটা রেডি করে নিয়েছি, তারপরে বিকালের দিকে তৈরি করে নিয়েছি, এতে করে আমার ডোটা একবারে পারফেক্ট হয়েছে।
তো চিকেনগুলো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে চাইলে দশ মিনিট রেস্টে রেখে দিতে পারেন। আমি হচ্ছে চিকেনগুলো এখন সিদ্ধ করে নিব। একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে চিকেন দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে সিদ্ধ করে নিব। এই চিকেনের মধ্যে কোনো পানি অ্যাড করার প্রয়োজন নাই, যেহেতু চিকেনগুলো পাতলা করে কাটা, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। চিকেন থেকে যেটুকু পানি বের হবে সেটা শুকিয়ে নিতে হবে। তো পাঁচ থেকে ছয় মিনিটের মতো লাগবে চিকেনগুলো সিদ্ধ হতে। এই যে চিকেন সিদ্ধ হয়ে গিয়েছে, এখন পানিগুলো আরেকটু শুকিয়ে নিব, তারপরে নামিয়ে এটাকে এক সাইডে রেখে দিব। এরকম ব্রাউন কালার হলে নামিয়ে নেবেন আর কি।
এখন পিৎজা সসটা রেডি করে নিব। এর জন্য আমি সামান্য পরিমাণ পানি গরম করে নিয়েছি। এর মধ্যে ক্রস করে কেটে রাখা বড় সাইজের দুটা টমেটো দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিব। পাঁচ মিনিট পর এই যে টমেটোগুলো আমি ঠান্ডা পানির মধ্যে নিয়ে নিচ্ছি, এতে করে টমেটোর কালার ঠিক থাকবে আর কি। এটাও কিন্তু একটা টিপস দিয়ে দিলাম। আর টমেটোর চামড়াগুলো এরকম তাড়াতাড়ি উঠে আসবে। তো দেখতেই পাচ্ছেন টমেটোর কালার কিন্তু একদম লাল লাল রয়ে গিয়েছে। ঠান্ডা পানিতে এভাবে করে টমেটো রেখে দিলে টমেটোর কালার বজায় থাকে আর কি। আপনারা এই টিপসগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন আর হচ্ছে দেখবেন আর কি। এখন হচ্ছে আমি এই টমেটোগুলোকে ব্লেন্ড করে নিব। একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এখন একটা প্যানে সামান্য পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটা রসুন কুচি করে দিয়ে দিয়েছি। তারপর রসুনটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। তো রসুন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি ব্লেন্ডার করা সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর এটাকে এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। তারপর এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। তো এখানে যে মশলা অ্যাড করব সেটা দেখিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে এগুলোকে মিডিয়াম আছে আরও কিছুক্ষণ ভেজে নিব আর কি। তো এরকম ঘন হয়ে গেলে আমি এটাকে পর্যায়ে এসে নামিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের হোমমেড পিৎজা সস। দেখুন একবার পারফেক্ট হয়েছে। এখন হচ্ছে আমি যে পিৎজার জন্য ডোটা তৈরি করে নিয়েছি সেটা দেখি কি অবস্থা। এই যে আমাদের পিৎজার ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে পিৎজার ভিতরে যে ডোয়ের ভিতরে বাতাস রয়েছে এগুলোকে বের করে দিতে হবে আর কি। তারপর এই ডোটাকে আমি হচ্ছে খুব ভালোভাবে আরও কিছুক্ষণ মথে নিব। এতে করে পিৎজার যে নিচের ক্রাস্ট আছে এটা একদম পারফেক্ট হবে আর কি। এভাবে খুব ভালোভাবে চেষ্টা করবেন সময় নিয়ে মথে নিতে, তাহলে পিৎজা তৈরিতে আপনার খুব বেশি একটা সময়ও লাগবে না যখন এটা চুলায় দিবেন আর কি। এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে যে কেউই নতুনরাও হচ্ছে পিৎজা তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওটাকে আমি এভাবে করে দশ মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিয়েছি। তারপর হচ্ছে আমি পিৎজাটা রেডি করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে প্রেস করে করে খুব সুন্দরভাবে সব দিকে আমি সমানভাবে এটাকে বড় করে নিয়েছি, কোনো বেলুন ইউজ করি নাই। আর একটা স্টিলের প্লেটের মধ্যে হচ্ছে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে পিৎজাটা দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি একটা কাঁটা চামচ দিয়ে সব দিকে সমানভাবে আমি এভাবে ছিদ্র করে দিচ্ছি, এতে করে পিৎজাটা খুব বেশি ফুলে যাবে না আর কি।
এখানে আমি সস দিয়ে দিচ্ছি, একটা চামচ দিয়ে সমানভাবে সব দিকে দিয়ে দিচ্ছি। খুব বেশি একটা সস দিতে যাবেন না, এতে করে পিৎজা ভালোভাবে কুক হবে না আর কি। এখন মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি আমি আমার পছন্দ মতো, আমি দুই লেয়ারের দিয়ে দিব। তারপর হচ্ছে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে লাল সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ওই যে বললাম বাসায় যে উপকরণগুলো ছিল সেগুলো দিয়ে রেডি করে নিচ্ছি আর কি। পেঁয়াজের রিং দিয়ে দিচ্ছি, আর উপর থেকে আরও কিছু মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে হচ্ছে অরিগানো দিয়েছি, সেটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। এখন চুলায় একটা হাঁড়ি গরম করে নিয়েছি আগে থেকে। তারপর হাঁড়ির উপরে স্ট্যান্ড দিয়ে পিৎজাটা বসিয়ে দিয়েছি। হাই হিটে প্রথমে পাঁচ মিনিট কুক করেছি, তারপর লো হিটে পাঁচ মিনিট, মোট দশ মিনিটের মতো লেগেছে। এই যে আমাদের পিৎজাটা রেডি হয়ে গিয়েছে। তো আশা করছি আজকে আমার এই পিৎজার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। যদি রেসিপিটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বরাবরের মতো। আর যারা ফেসবুক থেকে আমার রেসিপিগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পেজটি এখনও ফলো করেননি ফলো করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।